সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আগামীকাল তোমাদের রসায়ন প্রথম পত্র পরীক্ষা। সবারই মনে একটু আপসেট আপসেট ভাব, যাহা পড়তেছি সবই ভুলে যাচ্ছে, শেষ হয়েও হইল না শেষ। এটি একটি কমন এবং স্বাভাবিক ফেনোমিনা বাংলাদেশের সকল ছাত্রছাত্রী। পরীক্ষার পূর্বে এটা হয়, এটি স্বাভাবিক। আর যদি এটা না হয় কাহারও, তাহলে এটা হলো স্বাভাবিক ক্রিয়া নয়। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমারও এরকমটি হয়েছে, তোমারও হবে, এটি স্বাভাবিক। আজকে তোমাদের আমি একটি ব্যতিক্রম বিষয় নিয়ে আলোচনা করতে চাই। মনে করো তুমি যে প্রতিষ্ঠানে স্কুল থেকে পাশ করেছো, সেই প্রতিষ্ঠানে রসায়ন একই টিচার পড়িয়েছে, একই স্কুল, তার উপরেও কেউ কিন্তু একশো পেয়েছো, কেউ নব্বই পেয়েছো, কেউ আশি পেয়েছো, ভেরিয়েশন কিন্তু হয়েছে। এর কারণ হলো, অন্যতম কারণ, তুমি যে সৃজনশীল লিখতেছো সেটা লেখার ভেরিয়েশন। আজকে আমরা দেখাবো কিভাবে সৃজনশীল লিখলে তুমি একশোতে তুমি কেমিস্ট্রিতে একশোই পেতে পারো, সিকিউ পঞ্চাশে কিভাবে পঞ্চাশই গেইন করতে পারো। আমরা বোর্ডের খাতা দেখি, দেখি অনেকে এত সুন্দর করে লিখেছে নিয়ম ফলো করে, যাকে আমরা পঞ্চাশের এক নাম্বারও কর্তন করতে পারি। তাই আমরা আজ দেরি না করে শুরু করতে চাই। মনে করো তোমাদের খাতা এটা আছে, প্রথমে তুমি দুই পাশে দুইটা মার্জিন করবে, কারণ আমরা এই মার্জিনটুকুর মধ্যে আমরা নাম্বার লিখি, তুমি কত পাও। এরপরে আমরা একটা ডেমো সৃজনশীল দেখিয়েছি যে এটা কোশ্চেন প্যাটার্ন এইভাবে থাকলে কিভাবে লিখতে হয়। ফার্স্ট ওয়ান দেখো, দ্রাব্যতা কি। তখন এই ক নাম্বারে তুমি এখানে লিখবে দ্রাব্যতা। দ্রাব্যতা লেখার পরে তুমি এখান থেকে শুরু করবে দ্রাব্যতা সংজ্ঞাটা। লেখা শেষ হলে মনে করো এখানে শেষ হয়েছে, একটু স্পেস রাখবে, স্পেস রেখে খ নাম্বার কোশ্চেনটা শুরু করবে। মনে করো শুরু করে এই পর্যন্ত শেষ, পরের পেজে তুমি গিয়েছো, মনে করো পরের পেজেও তুমি এই পর্যন্ত এসে শেষ হয়ে গিয়েছে, তুমি নিচে থেকে আর গ নাম্বার শুরু করার কোনো দরকার নাই, কারণ এখানে তো আছে মাত্র অল্প জায়গা। তুমি পরের পেজে চলে যাও, গ নাম্বার আনসার করো, সেটা শেষ হোক পরে আবার ডি নাম্বারটা আনসার করো। এটা হলো তোমার পাতা সিলেকশন, অর্থাৎ পেজ সিলেকশন কিভাবে করতে সেটা প্রসেস। এরপরে দেখো খ নাম্বার কোশ্চেন, এবি যৌগের দ্রাব্যতা গুণফল এক্স বলতে কি বুঝো? অনেক ছাত্রছাত্রী আমি দেখেছি প্রথমেই শুরু করেছে এবি যৌগের দ্রাব্যতা গুণফল এত বলতে বুঝি, দুই লাইনেই শেষ। তুমি কিন্তু নাম্বার পাবে না, দুইয়ে দুই নাম্বার পাবে না। তুমি বলতে পারো স্যার কেন আমি পাবো না এটা? তুমি সৃজনশীল প্যাটার্ন জানো যে এটা হলো জ্ঞানমূলক কোশ্চেন, এটা এক নাম্বার। এটা হলো অনুধাবন, অনুধাবনে কিন্তু এক যোগ এক, অর্থাৎ অনুধাবনে এক নাম্বার, আর এইটাতে তোমার এটা জ্ঞানমূলক। আমরা যখন সৃজনশীল ট্রেনিং করেছি সেখানে আমাদেরকে এইভাবে ট্রেন আপ করা হয়েছে। অনেকে মনে করে অনুধাবনেই বোধ দুই নাম্বার, নো, এই অনুধাবনে জ্ঞানমূলক যোগ অনুধাবন আছে, এই ইকুয়াল টু দুই। তাহলে একজন ছাত্র যখন বলল এবি যোগের দ্রাব্যতা এত বলতে বুঝি, দুই লাইনে লিখে শেষ করে দিল, সে কিন্তু অনুধাবনের এক নাম্বার পাবে। সে কিন্তু জ্ঞানমূলক কোশ্চেন এখানে লেখে নাই, মিসিং করে ফেলেছে। তুমি বলতে পারো স্যার জ্ঞানমূলক কোশ্চেনটা তাহলে কি? সেটা হলো এই দ্রাব্যতা গুণফলের সংজ্ঞা। অর্থাৎ এই কোশ্চেনে যদি তুমি পরিপূর্ণ নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই দ্রাব্যতা গুণফল কাকে বলে পূর্বে লিখতে হবে, এরপর তোমার লিখতে হবে এবি যোগে দ্রাব্যতা গুণফল এত বলতে বুঝি ডট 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 ডট, তারপরে তুমি দুই নাম্বার গেইন করতে এখানে পারবে। এরপরে তুমি দেখো তৃতীয় নম্বর, মনে করো তৃতীয় নম্বর আমি বললাম এক নং যৌগ যেটা আছে, এক নং পাত্রে যে যৌগ আছে এই যৌগের দ্রাব্যতা গুণাঙ্ক বা দ্রাব্যতা গুণফল লিখে দাও, খেয়াল করবা, নির্ণয় করে দাও। এইটাতে কিন্তু তিন নাম্বার, এই গতে কিন্তু অবশ্যই তিন নাম্বার। এই তিন নাম্বারটা আবার কিভাবে? এক যোগ এক যোগ এক, জ্ঞানমূলক অনুধাবন প্রয়োগ। তুমি জানো এই তিন নাম্বার এভাবে ডিস্ট্রিবিউশন হয়, মার্কস ডিস্ট্রিবিউশন, এক যোগ এক যোগ এক, অর্থাৎ এক হলো জ্ঞানমূলক, এক হলো অনুধাবন, এক হলো প্রয়োগ। এখন তুমি বলতে পারো স্যার এখানে জ্ঞানমূলক কোথায়, অনুধাবন কোথায়, প্রয়োগ কোথায়? অর্থাৎ তুমি যে প্রথমে গিভেন that, তুমি জানো সি এবং ডি, সি এবং ডি অর্থাৎ গ এবং ঘ অবশ্যই অবশ্যই উদ্দীপক রিলেটেড কোশ্চেন। ক খ উদ্দীপক রিলেটেড হতেও পারে নাও পারে, বাট সি এবং ডি উদ্দীপক রিলেটেড। এই উদ্দীপকের সকল কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, সেই ইনফরমেশন গুলো তুমি ইউজ করে তুমি তোমার রেজাল্ট তৈরি করবে। এখন তুমি এখানে যখন প্রথমে বলবে এইটা তুলবে পাত্র, পাত্র তুলে তুমি যখন বলবে আয়তন এত, ঘনমাত্রা এত, যৌগ এত, ভাঙছে এইভাবে, কিভাবে ভাঙছে দেখো, সিলভার নাইট্রেট ভাঙলো, silver plus N O three minus. অর্থাৎ তুমি যে এখানে বলতে পারলে এটা আয়তন, এটা ঘনমাত্রা, সিলভার নাইট্রেট দেওয়া আছে, এটি হলো জ্ঞানমূলক কোশ্চেন। এরপর তুমি ভাঙলে, ভেঙে বললে দড়ি দ্রাব্যতা এস, তারপর এটা এস মোলার, এটা এস মোলার।
এই যে তুমি অ্যাপ্লাই করতে পারলা, এটা হলো তোমার অনুধাবন। অনুধাবন করতে পারলা যে এটা এইভাবে হবে, এই বিক্রিয়া লিখতে হবে, ধরি দ্রাব্যতা এস, এটা এস মোলার, এটা এস মোলার, তুমি এভাবে অনুধাবন করলা যে হ্যাঁ এটা এভাবে হবে। লাস্ট প্রয়োগ যেটা, অর্থাৎ তুমি জানো এখানে একটা সূত্র প্রয়োগ হবে, সেই সূত্রটা কি বলো? K S P equal to Ag plus into N O three minus. এই সূত্রকে তুমি অ্যাপ্লাই করলা, অ্যাপ্লাই করলা, apply, it is call apply. Apply মানে প্রয়োগ। এই সূত্রকে তুমি ইউজ করলা, প্রয়োগ করলা, এটাতে এক নাম্বার। অর্থাৎ তোমার আগে কি দেওয়া আছে সেটা জ্ঞানমূলক, তুমি অনুমান করলা যে এটা এইভাবে হচ্ছে, অনুধাবন। তুমি এই সকল বিষয়টা, এই জ্ঞানমূলক আর অনুধাবনটা তুমি অ্যাপ্লাই করলা সমীকরণে, এটাকে বলা হয় প্রয়োগ। এইভাবে তুমি যদি লেখো তাহলে এক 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 তিন নাম্বার হান্ড্রেড পার্সেন্ট পাবে। এরপরে বলা হইল এক ও দুই পাত্রের দ্রবণ একত্রে মিশালে কোনো অধক্ষেপ পড়বে কি না, এটাও কিন্তু উদ্দীপক রিলেটেড। তাহলে তুমি প্রথমেই এক নং আর দুই নং এটা কিন্তু তুলে ফেলবে, পাত্র তুলে ফেলবে। তোলার ফলে কে কোনটা দেওয়া আছে এটা তো তুমি জানো, এটা হলো জ্ঞানমূলক। এভাবে তুমি এই বিক্রিয়া লিখবে, এই বিক্রিয়া লিখবে, এটা এবং এটা মিশানোর পর একটা বিক্রিয়া লিখবে, সেটা হলো অনুধাবন। অনুধাবন অনুমান করে তুমি বিক্রিয়াটা লিখতে যে হ্যাঁ এইভাবেই হবে এটা। তারপরে তুমি এখানে এটা সূত্র আছে প্রয়োগ করবে, এটা সূত্র আছে প্রয়োগ করবা, প্রয়োগ করে এটার মান বের করবা, এটারও মান বের করবা। করার পর কিন্তু এই মানের সাথে তুমি কম্পারিজন করবা। তুমি যে মান বের করবা সেটা কে আইপি, আয়নিক গুণাঙ্ক কে আইপি, এই কে আইপি বড় নাকি ছোট এর সাথে তুমি কি করবা, কম্পেয়ার করবা। কম্পেয়ার করে বলবা তুমি জানো যে এই কে আইপির মান যদি বড় হয় কে এসপি অপেক্ষা তাহলে অধক্ষেপ পড়ে। অর্থাৎ এটা হলো তুমি উচ্চতর জ্ঞান, তুমি জ্ঞান দিয়ে ব্রেন দেয়া তুমি এটা বললা যে হ্যাঁ অধক্ষেপ পড়বে কি পড়বে না। অর্থাৎ তাহলে গ নম্বরের কোশ্চেনটা কিভাবে লিখতে হবে, প্রথমে তুমি দুটো চিত্র তুলে ফেলবে, চিত্র তোলার পরে যে তুমি স্টেপ বাই স্টেপ আছে এটা এবং এটা বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কার অধক্ষেপ পড়বে কিনা এটা বলতেছো তুমি, এটা কিন্তু সিলভার ক্লোরাইডের অধক্ষেপ পড়বে, কারণ এটার লগে কম্পারিজন করতে হবে। এইভাবে লিখে লাস্ট পর্যন্ত তুমি গিয়ে তুমি কি করবে, এই কেআইপি যদি বড় হয় এটা অপেক্ষা তাহলে বলবে এত is greater than এত, তাই এখানে অধক্ষেপ পড়বে। যদি এটা ছোট হয় তাহলে এত is less than এটা, এখানে অধক্ষেপ পড়বে না। এটা হলো উচ্চতর দক্ষতা দিয়ে তুমি কি করবে, দুই তিন লাইন লিখে দিবে। এইভাবে যদি তুমি এমসিকিউ গুলো প্রত্যেকটা আনসার করো, আমি শিওর তুমি পঞ্চাশে পঞ্চাশই পাবে। শুধু এটা কেমিস্ট্রিতেই না, অন্য যে সকল সাবজেক্ট এরকম সিকিউ আছে প্রত্যেকটার ক্ষেত্রে একই প্রসেস যদি তুমি অবলম্বন করে পরীক্ষা দাও, আমি শিওর প্রত্যেকটা সাবজেক্টে তুমি এ প্লাস পাবে।
There is no doubt. আশা করি এই পদ্ধতিগুলি তোমরা ফলো করে সিকিউ কোশ্চেন প্যাটার্নগুলো লক্ষ্য করে তুমি সব আনসার করবে, তুমি সফল হবে। কালকে পরীক্ষা যেন তোমাদের ভালো হয় এই আশা ব্যক্ত রেখে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।